দরিদ্র স্বল্পবৃত্তদের জন্য বহুতল আবাসন, বাজারের চেয়ে কম দামে লটারির মাধ্যমে বিলি প্রকল্পের উদ্বোধন মমতা বন্দ্যোপাধ্যায়ের। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মানুষের জন্য বিশেষ করে আবাসন প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি জমিতে নিউটাউনের বহুতল আবাসন তৈরি করা হয়েছে। লটারির মাধ্যমে স্বচ্ছ প্রক্রিয়ায় সেখানে ফ্ল্যাট কেনা যাবে বলে জানিয়েছেন মমতা। জানিয়েছেন, আবাসন প্রকল্পের রাজ্যের প্রাপ্য টাকা আটকে রেখেছে কেন্দ্র। নিজের টাকাতেই সকলের মাথা গোঁজার ব্যবস্থা করেছে রাজ্য সরকার। নিউ টাউনের বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারের পাশে পার্কিং সহ বহুতল আবাসন প্রকল্পের ছবি এদিন সামনে আনেন মমতা। অর্থনৈতিকভাবে দুর্বল ও পিছিয়ে পড়া মানুষের জন্য নিজন্ন আবাসনের উদ্বোধন করেন মমতা। জানান, নবান্নর সঙ্গে মিলিয়েই এই নাম রাখা হয়েছে নিজান্ন। বহুতল আবাসনটি 7 একর জায়গা জুড়ে অবস্থিত। 300 স্কোয়ার ফিটের 490টি 1 BHK flat রয়েছে সেখানে। এর পাশাপাশি স্বল্পবিত্ত, তুলনামূলক কম রোজগার যাদের, তাদের জন্য সুজন্য আবাসনের উদ্বোধন। 7 একর জায়গা জুড়ে তৈরি বহুতল এই আবাসনে 620 স্কোয়ার ফিটের 720টি 2 BHK flat রয়েছে। প্রকল্পের উদ্বোধন করে মমতা বলেন, 5টি প্রকল্প 455 কোটি 50 লক্ষ টাকায় খরচ হয়েছে। কাজগুলি সম্পন্ন হয়েছে নিউ টাউনের দরিদ্র মানুষের জন্য, যাদের আয় স্বল্প, যাদের জন্য দুটো বড় আবাসন প্রকল্প হয়েছে। EWS অর্থাৎ LIGর জন্য 7 একর জমিতে 290 কোটি টাকা খরচ করে আবাসন তৈরি করা হয়েছে। অনেক মানুষ মাথা গোঁজার ঠাঁই হবে। মমতার কথায়, অর্থনৈতিকভাবে দুর্বল EWS শ্রেণীর জন্য নিজান্ন তৈরি করেছে। 15 তলার আবাসন নবান্নের সঙ্গে মিলিয়ে নাম রাখা হয়েছে, কারণ সেটা নিজেদের হবে। এবং স্বল্প আয় অর্থাৎ LIGদের জন্য 16 তলায় সুজন্য আবাসন তৈরি করা হয়েছে। এখানে 720টি ফ্ল্যাট রয়েছে। মোট 1210টি ফ্ল্যাট তৈরি করা হয়েছে। যারা অর্থনৈতিকভাবে দুর্বল, স্বল্প আয় যাদের, জমি কিন্তু সরকার দিয়েছে, জমির দাম নেওয়া হয়নি। পাশাপাশি ভর্তুকি দিয়ে বাজারের চেয়ে অনেক কম দামে ফ্ল্যাটগুলি পাবেন। লটারি করে স্বচ্ছতার মধ্য দিয়ে বিলি হবে ফ্ল্যাটগুলি। রাজারহাটে 7 একর জমি অনেকটাই, কিন্তু বিনামূল্যে এই জমি দিচ্ছে রাজ্য। আমরা চাই প্রত্যেক মানুষের মাথার উপরে নিজস্ব ছাদ থাকুক, নিজের আশ্রয় থাকুক। আমরা চেষ্টা করছি কয়েক বছরের মধ্যেই 45 লক্ষ বাড়ি করেছি গ্রামীণ আবাস যোজনাতে। 5 বছর পর 1 নম্বরে ছিলাম আমরা।
গ্রামের রাস্তাতেও তাই ছিলাম, কিন্তু গত 4-5 বছরে এক পয়সাও দেয়নি কেন্দ্র। এখন সব বন্ধ, পাওনা টাকা পাচ্ছি না। এরপর 12 লক্ষ বাংলার বাড়ির টাকা রাজ্যের কোষাগার থেকে দেওয়া হয়েছে। 16 লক্ষ মানুষ আরও যার তালিকা আছেন, ডিসেম্বরের এক কিস্তি পেয়ে যাবেন, দ্বিতীয় কিস্তি পাবেন মে মাসে। বাকি যা থাকবে ধাপে ধাপে দেওয়া হবে। পাশাপাশি বহুতল পার্কিং সুসম্পন্ন উদ্বোধন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। 80 তলার ওই অত্যাধুনিক বহুতল পার্কিং কমপ্লেক্স গড়ে তোলার হয়েছে। শিশুদের জন্য থাকছে বিনোদন পার্ক, তরুণদের জন্য রয়েছে বিশিষ্ট ব্যবস্থা। দ্বিতল ক্যাফেটেরিয়া, 200 আসন বিশিষ্ট মুক্তমঞ্চ, বিনোদন পার্ক রয়েছে সেখানে। জলপাইগুড়িতেও জল্পেশ মন্দির যাওয়ার পথে নতুন দুইটি নবনির্মিত সেতু ও জল্পেশ মেলা প্রাঙ্গণ থেকে জল্পেশ মন্দির পর্যন্ত শিব চতুর্দশীর দ্বার পর্যন্ত নতুন সেতু ও উভয় দিকে রাস্তার উদ্বোধন করেন এই দিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নতুন ধরনের নবান্নের নাম অনুসারে যে নিজান্ন তৈরি করেছে এবং সুজান্ন আবাসন, এই দুটি আবাসন অনেকটাই মানুষকে সাহায্য করবে। দর্শক, মমতার এই বহুমুখী প্রকল্প ঠিক কতখানি মানুষের কাজে লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।